আমরা প্রায় শুনি যে মানুষ নাক ডাকে এবং নাক ডাকলে আমরা মনে করি যে উনি খুব শান্তির ঘুম ঘুমাচ্ছেন। আসলে সব নাক ডাকাই কিন্তু শান্তির ঘুম না, এর পিছনে কিন্তু অনেক সময় অনেক কষ্ট লুকিয়ে থাকে। আসলে মানুষ নাক ডাকে কি জন্য এটাকে আমরা জানি। আসলে নাক ডাকার শব্দটা তৈরি হয় তখনই যদি বাতাস শরীরের ভিতরে ঢোকার সময় বাধাপ্রাপ্ত হয় এবং সেটাই সাউন্ড আকারে বের হয়ে আসে। তো অনেক ক্ষেত্রে যেটা হয়, ঘুমের সময় আমাদের নাসারন্ধ্র সহ বা গলবিলের কিছু অংশ বা গলার কিছু অংশ চেপে আসে, ফলে নাক ডাকার শব্দ হয়। কোনো কোনো ক্ষেত্রে এটা এতটাই শুরু হয়ে আসে যে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। সেক্ষেত্রে তখন রোগীর ঘুম ভেঙে যায় বা ঘুম ভেঙে যাওয়ার একটা অবস্থা সৃষ্টি হয় এবং এটাকে আমরা তখন বলি স্লিপ অ্যাপনিয়া, অর্থাৎ ঘুমের সময় দম বন্ধ হয়ে যাওয়া। এবং আমরা জানি একটা কথা যে মেটাবলিক সিনড্রোম, অর্থাৎ হাইপারটেনশন, ডায়াবেটিস, ওবেসিটি, ডিসলিপিডিমিয়া, এগুলোর সাথে সাথে এখন নতুন মেটাবলিক সিনড্রোমে একটা উপাদান যুক্ত হয়েছে, সেটা হলো স্লিপ অ্যাপনিয়া। তো এই ধরনের যারা স্থূল তাদের কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া থাকতে পারে এবং স্থূল পাশাপাশি সে যদি নাক ডাকে তাহলে অবশ্যই তার পরীক্ষা করে নেওয়া উচিত যে তার এই স্লিপ অ্যাপনিয়া রয়েছে কিনা।